তোমরা তো গরিব কেন?
দিয়েছে অনন্যা, শুধু অনন্যা এইটা না আরো দিয়েছে, দাঁড়াও দেখাই। এই জামাটা কি সুন্দর না?
Flashback.
Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকের ব্লগে অনেক কিছু থাকতে চলেছে ইন্টারেস্টিং, যেটা তোমরা অলরেডি একটু একটু করে হাইলাইটসে দেখেই নিয়েছো। তো কি কি হচ্ছে, কি কি হবে সমস্তটা দেখতে পারবে এই ভিডিওতে। তো ফুল ভিডিও দেখতে থাকো, একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। সকালে উঠে কিন্তু আমি মাম্মামকে নিয়ে স্কুলে গেছিলাম। স্কুল থেকে এসে টুকটাক একটু কাজ ছিল সেইটুকুনি করেছি। আর এখন আমি তোমাদের দেখাবো আমার মাম্মামের পহেলা বৈশাখে কি কি হয়েছে। পহেলা বৈশাখে এখনো মোটামুটি পনেরো দিন মতন বাকি, কিন্তু অলরেডি মোটামুটি মাম্মামের দিয়েছে সবাই। আমি এখনো কিছু যদিও কিনিনি, দিয়েছে কে কি দিয়েছে চলো সেটা দেখাই। চলো এবার আমি তোমাদের দেখাই মাম্মামের পহেলা বৈশাখে কটা জামা হলো আর কেমন জামা হলো। তো সবার ফার্স্ট যে দিয়েছে সে হলো চিকির মা, মানে মোনালিসা। তো মোনালিসা দিয়েছে এই যে এই জামাটা, আরো একটা জামা দিয়েছে সেটা অলরেডি ও পরে নিয়েছে। একটা দেখবে খয়েরি কালারের একটা জামা পরে মাম্মাম সুতির, তো ও এই দুটো জামা দিয়েছে। আর তারপরে ও এই যে দিদি, এই যে একটা প্যান্ট, এর সাথে দুটো প্যান্ট ছিল আর একটা জামা ছিল। সেই জামা প্যান্ট আমি পরিয়ে ফেলেছি, সে কোথায় রেখেছে আমি আর খুঁজে পাচ্ছি না। মানে আগের দিন ভিডিওতে দেখে নিয়েছো সাদা রঙের একটা জামা ছিল সুন্দর। তো ওই দুটো দিদি দিয়েছে। আর এইবার আমার শ্বশুর বাড়ির দিকে যাওয়া যাক। এই যে এই সুতির জামাটা, তার সাথে এই প্যান্ট, আরো একটা জামা দিয়েছে এর সাথে।
ও মা, আমি ওই প্যান্টের স্টিকারটা তুলে ফেলেছি।
কোনটা কোথায় গেল কোথায় গেল? ও এই যে, আর এই স্যান্ডো গেঞ্জিটা, মানে গরমে সবাই সুতির পরে, তো ওকেও সবাই যখন আমাকে জিজ্ঞাসা করছে আমি সবাইকে বলেছি যে সুতির দাও, গরমে একদম লম্প ঝম্প দিও না। আর এইটা এটা দিয়েছে মামার বাড়ির থেকে, মানে আমার মামার বাড়ির থেকে।
এটা সুতির, এটা সুতির, এটা।
হ্যাঁ এটাও সুতির। তো এই যে এই আর একটা ফ্রক, এই ফ্রকটা কিন্তু খুব সুন্দর, আমি চয়েস করেছি, খুব সুন্দর। আর এরকম সেম কিন্তু চিকিকেও দিয়েছে মামা বাড়ির থেকে, আর আমার শ্বশুর বাড়ির থেকেও চিকিকে দিয়েছে সুন্দর একটা জামা। আর দিদিও তো সেম সেম দিয়েছে তোমরা দেখলে। আর এই যে এই একটা প্যান্ট, আর এই দেখো কি সুন্দর একটা জামা হোয়াইট কালারের, এইটা দিয়েছে অনন্যা। শুধু অনন্যা এইটা না আরো দিয়েছে, দাঁড়াও দেখাই। এই জামাটা কি সুন্দর না? আরো এই যে এই যে একটা প্যান্ট, কি ভাল লাগে না এই জিন্সগুলো। আর এই যে এর সাথে টপ, এইটা দিয়েছে অনন্যা, এই দু সেট। ও না, অনন্যা এর সাথে আরো একটা দিয়েছিল, সেটা কই? এর সাথে একটা এই যে এই জামাটা আর এই জামাটার সাথে একটা সবুজ কালারের প্যান্ট, ওই যে পরে টরে নোংরা হয়ে গেছে, এই যে এটাও দিয়েছে, মানে তিন সেট অনন্যা দিয়েছে। ও আর এইটা আমার শ্বশুর বাড়ি দিয়েছে। আর পহেলা বৈশাখে আমি কিছু দিইনি, তবু আমি তিনটে জামা কাটাতে দিয়েছি, তার মধ্যে এই একটা এসছে চুড়িদার, এখনো দুটো বাকি আছে, একটা ফ্রক হবে আর একটা কি হবে আমি জানি না, এখনো তিনটে পেন্ডিং আছে। আমাদের পহেলা বৈশাখে মাত্র একটা জামা হতো, আর এর পহেলা বৈশাখে এত জামা হয়েছে আমি বুঝতে পারছি না যে কবে কবে পরাবো আর পহেলা বৈশাখ কি করে যাবে। তো যাই হোক, এগুলো গুছিয়ে এখন আমরা আবার আলমারিতে রাখি।
হ্যালো গরিবরা, ভালো আছো? আমার একটা কোশ্চেন আছে, বলবো? তোমরা তো গরিব কেন? ছুট্টি আদাস জানি না এই ব্লগটা দেবে কিনা, এই পার্টটা দেবে কিনা। একটা দাদু রয়েছে, এরকম ভাবে ব্লগ করে, ঠিক আছে? গরিবরা ভালো আছো? তোমরা তো গরিব কেন, এই কথাটা কয়। যাই হোক, আমি রেডি হয়েছি রেডি হয়েছি এখন হচ্ছে যাবো আমরা ঘুরু ঘুরু করতে। আমি, সোনাই, কিষান, অনন্যা ঘুরু ঘুরু করতে যাব। আর যার ব্লগ সে যায় না, আমাদের সাথে বেরোয় না, কারণ সে ভিআইপি, তো সে পার্সোনাল তার হাজবেন্ডের সাথে আলাদা আলাদা ঘুরতে যায়, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমি রেডি, এই যে আমার সেট আপ রেডি। ও এখন ওই যে সেই কখন থেকে আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছে, তো দাঁড়িয়ে রয়েছে দাঁড়িয়ে রয়েছে দাঁড়িয়ে রয়েছে, শেষ তো হচ্ছে না, ঠিক আছে? আর সোনাইয়ের ফোনের ওয়ালপেপার দেখাবো, দেখি দাঁড়া ওয়ালপেপার দেখাই। সোনাইয়ের ফোনের ওয়ালপেপার কি সুন্দর একটা ওয়ালপেপার দিয়েছে গাইস। আরে এই দেখো কি সুন্দর একটা ওয়ালপেপার দিয়েছে, রাধা কৃষ্ণকে জড়িয়ে ধরে কান্না করছে, ঠিক আছে? এইসা ওয়ালা ওয়ালপেপার। রাধে রাধে বলো,
রাধে রাধে।
রাধে রাধে জপা করো। যাই হোক, ছুটি, এই যে তোমার ফোনের ব্লগটা করে দিলাম, ব্লগটা বড় করে দিলাম, ঠিক আছে? ভিডিওটা বড় করে দিলাম, তার জন্য আমার অবশ্যই পেমেন্ট চাই। পেমেন্ট মানে আমার পেমেন্ট হাই ফাই, ঠিক আছে? কারণ বুঝতেই পারছো। তো যাই হোক, এখন তো আমি এখানে শুয়ে রয়েছি, আর ও ওখানে ল্যাদ খেয়ে যাচ্ছে, ল্যাদ খেয়ে যাচ্ছে, ঠিক আছে?
আমি রেডি, চলো।
এখন যাবো অনন্যাদের বাড়িতে, অনন্যাদের বাড়িতে গিয়ে ওরাদেরকে দুজনকে নেবো, নিয়ে বেরোবো, আমরা যাবো because ভর্তির বিলে ওখানে গিয়ে অনেক কিছু রিলস করবো, অনেক মজা করবো।
আমি এই ড্রেসটা পরবো।
তো আমাদের রিলস দেখার জন্য আমাদের ইনস্টাগ্রাম ফলো করতে হবে। হ্যাঁ, আমার ইনস্টাগ্রামে একদম ফলোয়ার্স ডাউন হয়ে গেছে, তো অবশ্যই যারা পূজার ভিডিও দেখছো অবশ্যই আমার ইনস্টাগ্রামে যাও, your Rahul zero seven, অবশ্যই গিয়ে ফলো করো, ফলো করো, আনফলো করে দিও না, ফলো করো আর প্রত্যেকটা রিলস দেখো। আশা করছি রিলসগুলো ভালো লাগবে, ঠিক আছে? এবার সবাই বলে দাদা তোমার রিলসের থেকে তো প্রমোশনের বেশি ভিডিও দাও। হ্যাঁ, প্রমোশন তো কাজ করতে হবে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, তো কাজের ভিডিও যদি না দিই তাহলে ইনকামটা করতে করবো। শুধু রিলস ছাড়লে তো ইনকাম হয় না, প্রমোশনও করতে হবে, তার মানে ইনভেস্ট করতে হবে, তারপর তো আমি সেখানে আর্নিং পাবো। তো এই this is of promotion ইসিলিয়ে। তো যাই হোক, এখন যাবো অনন্যাদের বাড়িতে। অনন্যাদের বাড়িতে গিয়ে অনন্যা, কিষান আর সোনাই আমি বেরোবো, যাবো বর্তির বিলে। একটা কথা কতবার রিমাইন্ডার দিচ্ছি, হ্যাঁ, ছুটি ব্লগটা দেখলে করতে যাবে।
কি রে?
Oh my God! Oh my God! তোমরা হাসছো না তাই না? এরকম ভাবে হাসো তোমরা একবার হাসো। সাবস্ক্রাইব।
আমার স্নান কমপ্লিট, সমস্ত কাজ ডান হয়ে গেছে, আর একটা কাজও নেই। এখন শুধু খাওয়ার কাজটা বাকি আছে। আর এখন বাজে এই যে সাড়ে চারটে, সাড়ে চারটে বাজে। তো এই স্নান করলাম, আর লাস্ট যেটা কাজ ছিল সেটাও হয়ে গেল। তো এখন আর আমার তো কোনো কাজ নেই, তা এখন খাবো। আও এখানে বেরিয়েছে। আর এই যে এইমাত্র পুজো দিয়ে উঠলাম, এই যে বৃহস্পতিবার বলে পুজো দিলাম, এইমাত্র পুজো দিয়ে তারপরে উঠেছি। এখন কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখাই। আর এই ঘরে যে বাবা আর মেয়ে ঘুমাচ্ছে, উঠে গেছে, মেয়ে উঠে গেছে, ঘুম হয়ে গেল।
বন্ধ করতো,
ওদিকে ঘুমিয়ে পড়েছে। এখন তোমাদের দেখাই যে কি রান্না হয়েছে আজকে। এই যে খাওয়াও শেষ হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। এঁচোড় চিংড়ি রান্না হয়েছিল, আর এটা কিন্তু সুমিত করেছিল, আর এই ভাজা হয়েছিল কি সমস্ত দিয়ে। তো যাই হোক, অনেক বেলা হয়েছে, মানে প্রায় পৌনে পাঁচটা বাজে। তাড়াতাড়ি করে খেয়ে নিই। এরপরে আবার সাড়ে পাঁচটার থেকে মামামের ড্রয়িং ক্লাস, সেখানেও আমার যেতে হবে। মামামকে রেডি করে নিজে রেডি হয়ে তারপরে। তো চলো চট করে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। আমরা কিন্তু রেডি হয়ে গেছি ড্রয়িং ক্লাসে যাওয়ার জন্য। আর আজকে আমার একটু লেট হয়ে গেল, অলরেডি বেজে গেছে সাড়ে পাঁচটা, কিন্তু আমরা এখন বেরোচ্ছি। ওর ড্রয়িং ক্লাস ছিল পুরো সাড়ে পাঁচটা থেকে, কিন্তু সেটা আর ধরতে পারলাম না, মানে একটু লেট হবে আমাদের যেতে, এখনো দশ মিনিট লাগবে বাড়ির থেকে যেতে। মামাম একটু সামনের দিকে এসো। তা আমি এখানে দিদির নাইট স্যুট পরেছি হোয়াইট অ্যান্ড রেড কালারে, তাই আমার মামামু বলছে কি মামে সেম সেম পরেছি। আজকে আমরা কি পরেছি, কি পরেছি আমরা? ঝাল লেগেছে? কেন খেয়েছো এটা উল্টো পাল্টা চিপস? তুমি এত ঝাল চিপস খেতে পারো নাকি? দাও দাও দাও, চলো আসো, খেতে খেতে আসো। তার জন্য ও ওর রেড অ্যান্ড হোয়াইট কালারের জামা পরেছে, যেটা চিকির মা ওকে পহেলা বৈশাখে দিয়েছিল। মানে পহেলা বৈশাখের তো আমি এখন থেকে পরানো স্টার্ট করে দিয়েছি, নাহলে শেষ করতে পারবো না পহেলা বৈশাখে পরিয়ে। আমি গাড়ি চালাবো, উঠবো আমার গাড়িতে? কেন? আমি ভালো চালাই না? দুষ্টু। আর বাকি সবাই গেছে ভিডিও করতে, আর আমার আর ভিডিও হবে না। যাই হোক চলো ড্রয়িং ক্লাসের দিকে যাওয়া।
মুখ বন্ধ সবাই।
আগে আসবে আমি।
রেডি?
এ না না দাঁড়া,
গান কে শুরু করবে?
তুমি
তুমি।
আমি?
হ্যাঁ।
আচ্ছা তাহলে তো হয়ে গেছে। রেডি? রেডি, শুরু করলাম।
ওরে না ওরে ওরা আল্লাহ প্লিজ তোমার গান গেও না আল্লাহ।
ওরে না, টাইম নষ্ট হচ্ছে।
না না, রেডি হয়েছে?
হুম,
এই গান শুরু করার আগে যদি হাসে তাহলে কি করে হবে? ঘাম ঘেমে যাচ্ছি। না রেডি, শুরু করছি।
দাও লাগিয়ে দাও।
এই যে গান শুরু করতেই দিচ্ছে না।
নাও।
রেডি? আমি যে শুরু করতে যাচ্ছি তখন হাসছে। রেডি? আসান।
তুমি আগে আসবে।
শুরু করতে দিচ্ছে না, তার আগে হাসছে।
রাহুল দা আগে, রাহুল দা আগে।
আরে শুরুই হচ্ছে না তো।
আমার দিদি চেপে আছে অনেক আর দুজনে করছে, দুজনে করছে।
যে হাসবে তাকে হাত নেওয়া
যে মুখে একটুখানি হাসি থাকলেই কিন্তু দিয়ে দেবা। রেডি? Serious serious ready.
এতক্ষণ তোমরা যে ভিডিও ক্লিপগুলো দেখছিলে সেইটার পুরো ভিডিও কিন্তু আপলোড হবে সুমিত পূজা অফিসিয়ালে, খুব শিগগিরই আপলোড করব। তো অবশ্যই ওই চ্যানেলে চোখ রাখলে তোমরা পুরো ভিডিও দেখতে পারবে। প্রচণ্ড ফানি ছিল, আমরা শ্যুট করার সময় অনেক হেসেছি। তো ফুল ভিডিও ওখানে আসছে, অবশ্যই চোখ রাখো ওই চ্যানেলে। তো আমি এই ভিডিওটা আর বেশি লং করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.